মহাকাশের একটি উজ্জ্বল নক্ষত্রের বিস্ফোরণ ঘটবে আর কিছুদিনের মধ্যেই, এমনই চাঞ্চল্যকর তথ্য দিয়েছে nasa. বিস্ফোরণের এই মহাজাগতিক দৃশ্য টেলিস্কোপ ছাড়াই খালি চোখে স্পষ্ট দেখা যাবে বাংলাদেশ ও ভারত থেকে। তবে যারা এই দৃশ্য দেখার সুযোগ পাবেন তারা নিঃসন্দেহে ভাগ্যবান, কারণ আশি বছর পর পর এমন দৃশ্য দেখার সম্ভাবনা তৈরি হয়। অর্থাৎ একজন মানুষের জীবনকালে একবারের বেশি এমন দৃশ্য দেখার সম্ভাবনা নাও থাকতে পারে। এমন নক্ষত্রের বিস্ফোরণ ঘটেছিল ষোলশো সালে। তখন মাসের পর মাস ধরে রাতের আকাশ এমনভাবে ঝলমল করে উঠছিল যেন মনে হয়েছিল আকাশে দুটো শুক্র গ্রহ একসাথে চমকাচ্ছে। তবে প্রায় আশি বছর পরপরই এমন ঘটনা ঘটে থাকে। কবে থেকে দেখা যাবে এমন দৃশ্য? এমন প্রশ্নের উত্তর খুঁজে পেতে আমাদের ফিরে যেতে হবে আজ থেকে একশো আটান্ন বছর আগে। আঠারোশো ছেষট্টি সালে রাশিয়া ক্যামেনচুক নামক একজন সাধারণ রেলকর্মীর নেশা ছিল রাতের আকাশে তারা দেখা। আচমকাই তিনি লক্ষ্য করেন উত্তর আকাশে একটি তারার আবির্ভাব হয়েছে, যেটিকে দেখে মনে হচ্ছে সেটা থেকে ক্রমাগত আলো ছিটকে বেরোচ্ছে। রাতের আকাশে ধ্রুব তারার চেয়েও উজ্জ্বল একটি তারাকে দেখে চমকে যান ওই ব্যক্তি, আর নিজের ডায়েরিতে তারিখ দিয়ে লিখে রাখেন ওই দিনের ঘটনা। উনিশশো ছেচল্লিশ সাল নাগাদ বিজ্ঞানীরা এমনই একটি দৃশ্য দেখতে পান। উত্তর আকাশে টানা তিন দিন ধরে সেই আশ্চর্য বিস্ফোরণ দেখে গবেষণা শুরু করে বিজ্ঞানীরা। পরবর্তী সময়ে রেলকর্মী ক্যামেনচুকের ডায়েরির খোঁজ পেয়ে চিন্তায় পড়ে যান গবেষকরা। যেখানে একটা নক্ষত্র জন্ম হতে বা মৃত্যু হতে দশ লক্ষেরও বেশি সময় লেগে যায়, সেখানে একটি তারা আশি বছরের মধ্যে জন্ম নিয়ে আবার মরে যাচ্ছে। এটা কিভাবে, কোন নিয়মে সম্ভব? আর এই অনুসন্ধান থেকেই উঠে আসে একটি তারকাটির মৃত্যু ঘটে না, শুধু আশি বছর পর পর এই তারাটিতে একটি বিরাট বিস্ফোরণ ঘটে। বিজ্ঞানীরা বলছে মহাকাশের এই স্থানে দুটি তারা রয়েছে, একটি ছোট আকারের সাদা নক্ষত্র, অন্যটি লাল বৃহদাকার নক্ষত্র। এরা এতটাই কাছাকাছি থাকে যে ছোট নক্ষত্রটি ক্রমাগত লাল নক্ষত্রটিকে নিজের দিকে আকর্ষণ করতে থাকে, যেটিকে বৈজ্ঞানিক ভাষায় বলা হয় গ্র্যাভিটেশনাল পুল। এই আকর্ষণ করার কারণেই সাদা নক্ষত্রের পাশে একটা সময় নিউক্লিয়ার বিস্ফোরণ ঘটে। সেটাই টানা দুই তিন দিন ধরে খালি চোখে পৃথিবীর বিভিন্ন স্থান থেকে দেখা যায়। উনিশশো ছেচল্লিশ সাল থেকে আশি বছরের হিসাব অনুযায়ী দুই হাজার ছাব্বিশ সালে দেখতে পাওয়ার কথা মহাজাগতিক এই ঘটনা। তবে nasa জানিয়েছে এই ঘটনাটি এবছর মাসেই ঘটে যাবে, যার ফলে উত্তর আকাশে দুই তিন দিন যাবৎ t coronae borealis নামক নক্ষত্রের বিস্ফোরণ দেখা যাবে। তারপর আবার আশি বছরের অপেক্ষা। তবে সূর্যের আলো পৃথিবীতে আসতে আট মিনিটের বেশি সময় লাগে, আর সেখানে এত দূরের তারা বিস্ফোরণ সাথে সাথে দেখব এমনটা হওয়ার সম্ভাবনা খুবই কম।